নমস্কার বন্ধুরা, Spiritual journey 111 চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে আবার একটা নতুন রিডিং নিয়ে। টাইমলেস রিডিং হবে। আজকে বেশি কথা বাড়াবো না, চলে যাব সরাসরি রিডিং এ। এটা খুব বড় রিডিং হবে না, শর্ট রিডিং হবে। আর দেখে নেব আপনাদের জন্য কি মেসেজ আসছে। এটা জোডিয়াক সাইনের ওপরে মেসেজটা নেওয়ার চেষ্টা করব। শর্ট রিডিং হবে, আর যার কাছে পৌঁছানো দরকার তার কাছে ঠিক সময় পৌঁছে যাবে। চলুন শুরু করি আজকের রিডিং, দেখে নিই। Thank you. Thank you, thank you. Thank you. Thank you, angels. হুম। আচ্ছা, দেখুন, আজকে যে মেসেজটা পেলাম সেটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে আপনারা ভীষণভাবে, মানে এক কথায় বলতে গেলে ধার্মিক মানুষ, ভীষণভাবে স্পিরিচুয়াল হয়ে গেছেন। আগে ছিলেন না কিন্তু এত স্পিরিচুয়াল। এইট হাউসের কার্ড এসেছে। এইট হাউস দেখাচ্ছে যে মানে অকস্মাৎ, মানে হঠাৎ করে জীবনে এমন কিছু ঘটেছে বা যেটা খারাপ কিছু, পজিটিভ না, নেগেটিভ, নেগেটিভ এমন কিছু আপনার জীবনে ঘটেছে যেটা আপনাকে খুব খুব কষ্ট দিয়েছে। যেই চ্যাপ্টারটা আপনার জীবনে এমন একটা মানে সময় যেটা হয়তো আপনি এখনো ভুলতে পারেন না বা পারছেন না, এই খারাপ সময়ের মধ্য দিয়ে যেতে যেতে আপনি স্পিরিচুয়াল হয়েছেন, ঠিক আছে? এবং আপনার মধ্যে একটা আমূল পরিবর্তন ঘটেছে। আগে যেরকমই থাকুন না কেন এতটা গভীরে যেতেন না, মানে কি বলবো, এখন যেটা হয়েছে আপনাদের না সব সময় অকাল্ট সায়েন্সের ওপরে মানে জ্ঞান নেওয়ার খুব প্রবণতা বেশি, মানে এমন কোনো জিনিসের খোঁজ করেন যেটা আর পাঁচটা মানুষ খোঁজ করে না, জ্যোতিষী নিয়ে বা মৃত্যুর পরে কি হয়, আত্মা কতদিন থাকে, বা ওপারের জগৎ, ওপারে কি হয়, বা ধরুন এমন কোনো বই বা এমন কোনো ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন যেখান থেকে এমন কোনো জ্ঞান আপনি নেওয়ার চেষ্টা করেন এবং সবসময় যেন খুঁজছেন, কোনো কিছু খুঁজে চলেছেন। এবং এটা কি বলুন তো, আপনারা হয়তো বেশি অন্যরকম সিনেমা বা নাচ গানের থেকে এমন কোনো বিষয়ের ওপর রুচি রাখেন যেটা খুব গুপ্ত, খুব গোপন বিষয়, আধ্যাত্মিক বিষয়, বা এমন কারো জীবনী পড়তে ভালোবাসেন, কোনো স্পিরিচুয়াল গুরু বা এমন কোনো স্থান যে স্থানের মাহাত্ম্য হয়তো মানে অনেক প্রাচীন, অনেক পুরনো কোনো স্থান যেখানে অনেক রহস্যময় কিছু, এরকম রহস্যময় বিদ্যা, তন্ত্র, এইরকম বিষয়ের ওপরে না আপনাদের ঝোঁকটা একটু বেশি এবং এইখান থেকে অনেক কিছু শিখেছেন, অনেক কিছু শিখেছেন। এখন কিন্তু আপনি অনেক কিছু জানেন, আরো জানার ইচ্ছা, সব সময়তেই যেন কোনো কিছু খুঁজছেন, জানার চেষ্টা করছেন এবং জানতে পারলে আপনার মনে না কোথাও একটা খুব শান্তি, যে একটা কিছু জানলাম, মানে এরকম একটা রুচি দেখতে পাচ্ছি। এবার এখানে নাইন্থ হাউসের কার্ড এসেছে। এখানে যেটা দেখছি যে কোনো ধর্মীয় স্থানে যেতে বেশি পছন্দ করেন, বা যেখানে যান সেখানে কোনো মন্দির বা মসজিদ বা এমন কিছু খুঁজে বেড়ান যেখানে গেলে আপনি একটু যেন শান্তি পাবেন, বা কোথাও বেড়াতে যাওয়ার প্ল্যান করলেও এমন কোনো জায়গায় যেতে চান যেখানে কোনো মানে এরকম কোনো মন্দির বা মসজিদ আছে, মানে এক কথা বলতে গেলে কোনো পবিত্র স্থানে আপনি যেতে পছন্দ করেন। হ্যাঁ, আর একটা দেখতে পাচ্ছি যে বাবার সঙ্গে, পিতার সঙ্গে আপনাদের যাই হয়ে থাকুক না কেন, একটা অনেকে আছেন যে মত বিরোধ চলছিল বা চলছে, সেখানে মানে বাবার সঙ্গে একটা সম্পর্ক ভালো হচ্ছে বা ভালো হয়েছে, যেখানে আমি দেখছি মাঝখানে হয়তো কোনো না কোনো কারণে মতের মিল চলছিল বা মতবিরোধ দেখা যাচ্ছিল, সেখানে বাবার সঙ্গেও কিন্তু একটা সম্পর্ক ভালো হওয়ার ইঙ্গিত পাচ্ছি। দেখুন, সবার সাথে নাও মিলতে পারে, যার সঙ্গে মিলবে ঠিক ততটাই নেবেন। যেটা এনার্জি এসছে, এখানে তো অনেকের এনার্জি আসে, সেইভাবেই আমি কার্ডগুলো রিড করছি।
এখানে মার্সের এনার্জি এসছে, মঙ্গলটা আপনাদেরকে না ভীষণভাবে উত্তেজিত করে দেয় বা হঠাৎ করে করে রাগিয়ে দিচ্ছে। এখন হয়তো অনেকে আছেন কোনো কারণে রেগে যাচ্ছেন, মাথা ঠান্ডা রাখতে পারছেন না। এখানে যারা গাড়ি চালান তাদেরকে একটু সতর্কতার সঙ্গে গাড়ি চালাতে বলছেন। একটুখানি স্পিড মানে গাড়ির গতি আস্তে রেখে চলার চেষ্টা করবেন এবং অযথা নানান রকমের ঝামেলার মধ্যেও জড়িয়ে পড়তে পারেন, সে জায়গাটা একটুখানি মাথাটা ঠান্ডা রেখে চলবেন, কারণ এখন কিন্তু এনার্জি ভীষণভাবে হাই আছে। আর বিশেষ করে এই 2025 সাল এমনিতেই মঙ্গলের বছর এবং এই সময়টা কারোর জন্যই ভালো নয়। তো এখানে কিন্তু যাদের আপনারা বুঝতে পারবেন হঠাৎ করে কোনো কারণে রেগে যাচ্ছেন এবং সেই রাগটা চরম আকার ধারণ করছে, তারপরে যখন রাগটা ঠান্ডা হয়ে যায়, কমে যায়, তখন হয়তো আপনারা অনেক কিছু আফসোসও করছেন যে এতটা রাগা হয়তো ঠিক হয়নি বা রাগের মাথায় কাজটা না করলেই পারতাম। তো এই মেসেজটা শুধুমাত্র তাদের জন্য যাদের এরকম হঠাৎ করে রাগ হচ্ছে বা রাগের মাথায় অনেক ভুল পদক্ষেপ গ্রহণ করতে পারেন, এই জায়গাটা একটুখানি সতর্ক থাকবেন। এবং যারা গাড়ি চালান, হ্যাঁ, একটু আস্তে, কারণ এই সময় একটু বিপদের যোগও এখানে দেখতে পাচ্ছি, কারণ এখানে একটা অ্যাক্সিডেন্ট বা আগুনের ভয় এরকম একটা থাকতে পারে, সেখানে কিন্তু আপনারা একটু সতর্ক থাকবেন, সতর্ক থাকতে বলছেন। কারণ এটা কারণ নির্দিষ্ট কারোর জন্য বলছি না, এটা এনার্জিটা যেভাবে এসছে ঠিক সেভাবেই বলছি। এবং অনেকে আছেন যে ভীষণ সততার সঙ্গে অনেক কাজ করেছেন, সৎ হয়ে কিন্তু আপনি দেখেছেন কোনো লাভ নেই, বরঞ্চ সৎ হওয়ার সঙ্গে সঙ্গে আপনি দেখেছেন আপনার কাজ বিগড়ে গেছে, অন্যের কাজ বরঞ্চ অনেক ভালো হয়ে গেছে। তো এইখানে ইউনিভার্স বলছেন যে না, সিংহের মানে মানে কি বলবো, বনের রাজা একজনই হয়, সেটা সিংহ, এবং সিংহের যে গুণ সেই রকম এনার্জি কিন্তু আপনাদের আছে। আপনারা সৎভাবে যেভাবে জীবনযাপন করছেন, এটা কিন্তু অন্যের কাছে একটা উদাহরণ যে অনেক কঠিন পরিস্থিতিতে আপনি সেই জায়গা থেকেই অনেক মানে প্রবলেম ফেস করে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছেন। এবং জানবেন ফিউচারে কিন্তু আপনি এমন একটা পজিশনে যাবেন বা এমন একটা জায়গা আপনি অর্জন করবেন যেখানে আপনি অন্যের জন্য উদাহরণ হয়ে থাকবেন। অন্যেরা আপনাকে দেখে বলবেন যে এই ব্যক্তি সেই ব্যক্তি যে একটা সময় অত কষ্ট সহ্য করে আজকের এই জায়গাটা অর্জন করেছেন। তো আপনি দেখতে পাচ্ছি অন্যের কাছে উদাহরণ হিসাবে থাকবেন, আপনাকে দেখে অন্যেরা চর্চা করবে, আপনি কারোর চর্চার বিষয় হবেন। এবং ভেনাসের কার্ড এসেছে সঙ্গে টরাস, মানে বৃষ রাশি এবং ভেনাস, মানে আপনাদের কিন্তু মানে শুক্র, ভেনাস কিন্তু লাক্সারি দেয়। ভেনাস কিন্তু আমাদের একটা মানে আরামদায়ক যে জীবন, সেই জীবনটাকে উপভোগ করার মতো ক্ষমতা কিন্তু ভেনাস আপনার মধ্যে তৈরি করবে, এমন কিছু আপনাকে দেবে মা লক্ষ্মীর কৃপা। কারণ ভেনাসের শুক্রের আরাধ্য দেবী হলেন মা লক্ষ্মী। সেই মা লক্ষ্মী দেবী কিন্তু আপনাদের ওপরে তার আশীর্বাদ মানে দেবেন, এবং সেই আশীর্বাদে কিন্তু আপনি না আপনার জীবন শৈলীটাই পাল্টে যাবে, অনেকটা চেঞ্জ হয়ে যাবে। এই কারণেই কিন্তু অন্যেরা আপনাকে দেখে চর্চা করবে, কারণ এমন তো কিছু আপনি করবেন যেটাতে লোকের চর্চার বিষয় আপনি হচ্ছেন। এবং এখানে আরেকটা এনার্জি দেখতে পাচ্ছি যে আপনাদের লক্ষ্য হচ্ছে কি বলুন তো, মোক্ষ লাভ করা। অনেকের এনার্জি আছে এখানে যারা আর কিন্তু পৃথিবীতে আসতে চান না, তারা চান যে এবারে আমি কোনো ভালো কাজ করে মানে মোক্ষের দিকে এগিয়ে যাব। অনেকের আছেন অনেক ইচ্ছা থাকে তো যে আমি হয়তো এই জন্মে এই কাজটা করতে পারলাম না, পরজন্মে আবার আসবো, আরো ভালো কিছু করব। তো এখানে দেখছি আপনাদের ইচ্ছা যে মুক্তির দিকে এগিয়ে যাওয়া, আর পৃথিবীতে ফেরত না আসা, বা যা কাজ আছে, যা পেন্ডিং কর্ম আছে সমস্ত কিছু যেন এই জন্মেই মিটিয়ে দিয়ে মানে মুক্তির দিকে যেতে চান। এবং আমি এই কারণেই বললাম যে আপনাদের না অকাল্টের ওপরে অনেক ঝোঁক, সবসময় কোনো কিছু সার্চ করছেন যে কিভাবে আরো মানে স্পিরিচুয়ালি গ্রোথের দিকে যাওয়া যায়। অনেকে আছেন হয়তো সার্চ করেন আমরা টুইন ফ্লেম কিনা, আমরা সোলমেট কিনা, বা অনেকে আছেন যে কতটা আমাদের গ্রোথ হলো স্পিরিচুয়ালি, কতটা আমরা গ্রোথ করতে পারলাম, যে সবসময় যেন এরকম একটা এনার্জির মধ্যে আপনারা থাকেন, ঠিক আছে। এবং অনেকে আছেন যে পাহাড় খুব ভালোবাসেন বা পাহাড়ের দিকে যেতে চান, বা কোনো যে মানে যত উঁচু দিকে কোনো পাহাড় পর্বত বা মন্দির এরকম অনেকে আছেন যাওয়ার পরিকল্পনা করেন বা ভালো লাগে, এক কথা বলতে গেলে ভালো লাগে। এবং অনেকে আছেন যে আপনাদের মানে শীতকাল, এখানে আরেকটা মেসেজ পাচ্ছি যে খুব পছন্দের কাল হয়তো আপনাদের শীতকাল, এবং শীতকালে কোথাও বেড়াতে যেতে চাইছেন বা প্ল্যান করছেন। হ্যাঁ, আর একটা এখানে দেখতে পাচ্ছি যে ঘন সবুজ, সবুজ অরণ্য, সবুজ গাছপালা, তার ফাঁকে হয়তো কিছু পাখি, মানে অনেকে আছেন জঙ্গলেও ভালোবাসেন, অনেকে আছেন পাহাড়ে যেতে ভালোবাসেন। যতটুকুনি অংশ মিলবে বন্ধুরা আপনারা ঠিক ততটা নেবেন। এনার্জি এখানে এসেছে যে আপনারা কিন্তু প্রকৃতির মাঝে থাকতে খুব ভালোবাসেন, আবার উঁচু দিকে কোথাও যাওয়ার পরিকল্পনা করছেন বা উঁচু দিকে যাবেন বলে ভাবছিলেন। অনেকে দীর্ঘদিন ধরে অন্তত 5 থেকে 7 বছর হয়ে গেল আপনারা খুব খারাপ পরিস্থিতির মধ্যে যেন রয়েছেন, মানে নিচে গেছেন, আপনাদের পরিস্থিতি আগের থেকে অনেকটা নিচে গেছে, খারাপ হয়েছে এবং এটা অন্তত 5 থেকে 7 বছর তো বটেই, যেখানে আপনাদের মধ্যে কোনো গ্রোথ হচ্ছে না, উঠতে পারছেন না, সেই জায়গায় যেন বোঝা একটা রয়েছে। তো এখান থেকেই দেখছি যে ওই যে বললাম ধর্মীয় স্থানে যাওয়া বা হ্যাঁ এরমই এনার্জি পাচ্ছি। তো এখানে ইউনিভার্স বলছেন যে আপনাদের যে ব্যাগেজ ছিল না, মানে পুরনো কর্মের যে ব্যাগেজটা ছিল সেটা কিন্তু অনেক খালি হয়ে গেছে। মানে এই যে 5 থেকে 7 বছর আপনারা প্রচুর কষ্ট ভোগ করেছেন, এতে আপনাদের অনেক খারাপ কর্ম অনেক সরে গেছে এবং আপনাদের এই যে ঝুড়ি, মানে যেখানে আপনাদের কর্ম সব জমা থাকতো, খারাপ কর্ম যেখানে জমা থাকতো, সেই কর্ম অনেক ক্লিয়ার হয়ে গেছে। কাজেই খারাপ কর্ম চলে যাওয়াতে কাটিয়ে ফেলেছেন, আপনারা নিজেরা কর্ম করে সেই খারাপ কর্ম কাটিয়েছেন এবং এই খারাপ দিনও অনেক দিন ধরে ফেস করছেন। এবার কিন্তু মানে ইউনিভার্স বলছেন যে নিজেদের কর্মফলেই, কর্মের দ্বারা নিজেদের।